নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ medicine review করে থাকি এবং কমন কমন ব্র্যান্ডের medicine review দিয়ে থাকি এবং গুরুত্বপূর্ণ medicine সম্পর্কে আলোচনা করে থাকি। বন্ধুরা, আমরা সবসময় ফেসলেস ভিডিও করি। আজকে ফেসলেস এবং ফেসের সামনে এসে আপনাদেরকে একটা medicine দেখাবো এবং গুরুত্বপূর্ণ medicine নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের medicine review করে থাকি। বন্ধুরা, আজকে আলোচনা করবো, আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ecroz gold tablet. এই যে আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, এটা হলো ecroz gold tablet. এই ট্যাবলেটটা আপনারা অনেকেই সেবন করেছেন বা অনেকেই এই ট্যাবলেটটা সেবন করছেন, কিন্তু কি কাজ হয় বা কিসের জন্য আপনারা এটা ব্যবহার করবেন এবং কিভাবে সেবন করলে আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না বা কোনো ক্ষতি হবে না, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ecroz gold ট্যাবলেটটা কিসের জন্য সেবন করবেন। অনলি ফর বিবাহিত কাপলদের জন্য এই ecroz gold ট্যাবলেটটা আপনারা সেবন করতে পারেন এবং অনলি ফর লেডিস, মহিলাদের জন্য এই মেডিসিনটা আমরা বলবো, রিকমেন্ড করবো খাওয়ার জন্য বা সেবন করার জন্য। এ আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ecroz gold ক্যাপসুল বা ecroz gold tablet. এটা সম্পূর্ণ একটা কন্ট্রাসেপটিভ পিল আকারে একটা ট্যাবলেট, দীর্ঘমেয়াদী সেবন করতে পারেন আপনারা এবং পুরো এক মাসের একটা কোর্সের এক পাতা হয়। আপনারা পুরো যখন আপনারা মেডিসিনটা কিনবেন অবশ্য এক পাতার মধ্যে পুরো এক মাসের কোর্সের ট্যাবলেট পেয়ে যাবেন এই ecroz gold ট্যাবলেটটা। আপনারা এটা কেন সেবন করবেন, কিসের জন্য সেবন করবেন এবং কি কাজের জন্য সেবন করবেন এবং কতদিন সেবন করলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন এবং কত দিন থেকে এটা সেবন করতে হবে এবং এই ecroz gold tablet খাওয়া ভুলে গেলে আপনারা কিভাবে এটা সেবন করবেন, পুরো ভিডিওটা দেখুন। আপনারা বিস্তারিত বলবে এই ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়মটা জানতে পারবেন এই ecroz gold ট্যাবলেটটা কিসের জন্য সেবন করবেন বা কী নিয়মে সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের চ্যানেলে সদস্য হয়েছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবারে আসি ecroz gold সম্পর্কে। বন্ধুরা, আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ecroz gold. এটা একটা কন্ট্রাসেপটিভ পিল একটা আকারে এক মাস মেয়াদি একটা ট্যাবলেট এবং মহিলাদের জন্য একটা ট্যাবলেট এবং বিবাহিত কাপেল যাদের যারা আছেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটা সেবনযোগ্য। আপনারা যখনই এই ধরনের প্রোডাক্ট কিনবেন বা এই ধরনের medicine কিনবেন অবশ্যই ভালো করে বুঝে শুনে অবশ্যই সেবন করবেন বা যে কোনো medicine ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই ধরনের প্রোডাক্ট use করতে পারেন। আমরা বাজার থেকে এই ধরনের অনেক medicine কিনে নিয়ে আসি, কিন্তু সঠিক নিয়মে ইউজ করি না বলে আমাদের অনেকেরই পিরিয়ডসের এবং মাসিকের সমস্যা হয়। আমরা ঠিকঠাক সেবন করি না বলে অনেকেরই আছে যে মাসিক চলাকালীন কিন্তু আপনারা এই ট্যাবলেট সেবন করছেন বা অনেকেরই এই ট্যাবলেট সেবন করা মাসিক এই ট্যাবলেট সেবন করার পরেও মাঝামাঝি অবস্থা কিন্তু অনেকেরই মাসিক হয়ে যায় বা পিরিয়ডটা শুরু হয়ে যায়, ঠিকঠাক সেবন করা হয় না বলে তার জন্য কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আজকেই আলোচনা করছি যে ecroz gold ট্যাবলেটটা এটা আপনারা কিভাবে সেবন করবেন এবং কতদিন থেকে সেবন করতে পারেন। এবারে বলে রাখি, ecroz গোল্ডটা অনেক একটা গুরুত্বপূর্ণ medicine এবং অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা যে কোনো medicine দোকানে এই ট্যাবলেটটা পেয়ে যাবেন। এই মেডিসিনটা কত দাম আছে, কি প্রাইস আছে, প্রথমে বলে রাখি মেডিসিনটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা দাম আছে। আমরা যখনই এই মেডিসিনটা কিনবেন অবশ্যই পঁচিশ টাকা দামে এই মেডিসিনটা পেয়ে যাবেন, যে কোনো দোকানেই পাবেন। এবার বলি ecroz gold ট্যাবলেটটা আপনারা কীভাবে সেবন করবেন বা কিসের জন্য সেবন করবেন। প্রথমে বলে রাখি, যারা বিবাহিত কাপেল আছেন তাদের জন্য এই মেডিসিনটা গ্রহণযোগ্য। অনেক বিবাহিত কাপেল আছে বেবি নিতে চান না বা বেবি কনসেপ্ট করাতে চান না, কি সেবন করাবেন বা কি medicine সেবন করাবেন খুঁজে পাচ্ছেন না। আমরা বলবো এই ecroz gold ট্যাবলেটটা সেবন করান, আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না। এবং বেবি কনসেপ্ট করাতে যারা চান না তাদের ক্ষেত্রে কিন্তু এই এক্রেস ecroz gold ট্যাবলেটটা আপনারা সেবন করাতে পারেন। এবারে বলি ecroz gold ট্যাবলেটটা আপনারা কীভাবে সেবন করবেন এবং কতদিন থেকে শুরু করবেন। আরেকবার বলে রাখি, আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই ecroz gold ট্যাবলেটটা কেমন হয় দেখতে। একটা পাতা দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা এক পাতার মধ্যে কিন্তু গোটা এক পাতা দেখতে পাচ্ছেন, এক পাতার মধ্যে তিরিশটা ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটটা আপনারা যখনই কিনবেন পুরো এক পাতার মধ্যে তিরিশটা এক মাসের কোর্সের ট্যাবলেট পেয়ে যাবেন এই ট্যাবলেটটা। এবার বলি ট্যাবলেটটা কীভাবে আপনারা সেবন করবেন। প্রথমে বলে রাখি, এই ট্যাবলেটটা যখনই শুরু করবেন আপনারা আপনারা যখনই এই ধরনের ট্যাবলেট শুরু করবেন, প্রথমে যাদের পিরিয়ডস শুরু হয়, যাদের অনেকেরই আছে এক একটা ডেটে এক এক নিয়মে পিরিয়ডসটা শুরু হয় বা মাসিক শুরু হয়, যাদের পিরিয়ডস এক তারিখ থেকে ধরুন আজকে শুরু হলো আপনাদের পিরিয়ডসটা, যেদিন শুরু হবে সেদিন একদিন ধরতে হবে, সেদিন থেকে পাঁচ দিনের দিন থেকে কিন্তু এই ট্যাবলেটটা শুরু করতে হবে। এর নিচে কিন্তু বর্ডার লাইন স্টার্ট লেখা আছে, দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যখনই এই ধরনের প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভেতরে কিন্তু মার্ক দেওয়া আছে, এখানে কিন্তু লাইন ওয়াইজ ভাগ করা আছে। যখনই আপনারা এই প্রোডাক্ট কিনবেন অবশ্যই স্টার্ট লেখা যেদিন যেখানে লেখা আছে সেখান থেকে আপনারা শুরুটা করবেন। যেদিন পিরিয়ডস হবে সেদিনের দিন থেকে পাঁচ দিনের দিন থেকে আপনাদের এই ট্যাবলেটটা শুরু করতে হবে, কন্টিনিউ পরের মাসে পিরিয়ডস হওয়া অবধি। এটা টানা প্রতিদিন রাতে একটা করে সেবন করবেন, রাতে খাওয়া দাওয়ার পর শোয়ার সময় একটা করে সেবন করবেন, তাহলে আপনারা কোনো সমস্যা হবে না, সঠিক নিয়মে ব্যবহার হবে এটা। যখনই আপনারা শুরু করবেন কন্টিনিউ টানা পুরো পরের মাসে পিরিয়ডস হওয়া অবধি আপনাদের এই টানা চালিয়ে যেতে হবে এই ট্যাবলেটটা। তার মধ্যে যতবারই সহবাস হোক না কেন কোনো অসুবিধা নেই, কোনো সাইড এফেক্ট নেই, আপনাদের বেবি কনসেপ্ট হবে না। এইভাবে আপনারা সেবন করে যান। কিন্তু আপনারা অনেকেই আছেন যে এই ট্যাবলেট চলাকালীন অনেকে কিন্তু খাবার নিয়মটা ভুলে যান। অনেকেই কিন্তু রাতে যখনই সেবন করেন কিন্তু অনেকেরই আছে যে রাতে সেবন করার সময় অনেকেই ভুলে যান, খাওয়ার নিয়মটা ভুলে যান। কিন্তু না, কন্টিনিউ প্রতিদিন খেতে হবে। যারা ভুলে যান তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন? তাদের ক্ষেত্রে আপনারা করবেন, যাদেরই ভুলে যান, অনেকেই রাতে খেতে ভুলে যান, তাদের ক্ষেত্রে কিন্তু তারপরের দিন যখনই আপনাদের মনে পড়বে সকালে, তখনই কিন্তু ওই রাতের ট্যাবলেটটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে। আর কন্টিনিউ যেটা রাতে আছে সেটা কিন্তু রাতেই চলবে, কিন্তু ভুলে যাওয়ার ট্যাবলেটটা সকালেই আপনারা খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এইভাবে আপনারা এটা কন্টিনিউ এক মাস সেবন করুন। এবার আছে অনেকেই আছে যে পিরিয়ডসের সমস্যা হয়, অনেকেই আছে যে ঠিকঠাক পিরিয়ডসটা হয় না, প্রতি মাসে যে পিরিয়ডসের ডেট হয় ডেট অনুযায়ী কিন্তু অনেকে পিরিয়ডটা হয় না বা মাসিকটা হয় না, অনেকেরই একদিন আগে হয়, দুদিন আগে হয়, দুদিন আগে কিছু হয়। কেন হয় এটা? কারণ আয়রনের ঘাটতি আছে। অনেকেরই এই আয়রনের ঘাটতি বা রক্তের সমস্যার জন্য কিন্তু এই ঘাটতিটা, এই সমস্যাগুলো হয়। আমরা বলবো এই যখন এই ট্যাবলেটগুলো আপনারা ইউজ করবেন অবশ্যই যে কালো ট্যাবলেট দেখতে পাচ্ছেন, যে কালো ট্যাবলেট বর্ডার লাইন দেওয়া আছে, এখানে সাত পিস ট্যাবলেট আছে।
আমরা যখনই পিরিয়ডসটা শুরু হয়ে যাবে পরের মাসে টানা, তখনই কিন্তু এই কালো ট্যাবলেটটা আসবে। যখনই কালো ট্যাবলেটের মধ্যে আপনারা খাওয়া শুরু হবে বা চলবে, তখনই কিন্তু পিরিয়ডসটা বা মাসিকটা শুরু হয়ে যাবে। তখনই কিন্তু আপনারা এই ট্যাবলেটগুলো খাওয়া বন্ধ করে দেন। কিন্তু না, আপনাদের সেই বন্ধ করলে হবে না, এই ট্যাবলেটগুলো পুরো ট্যাবলেটটা খেয়ে নিতে হবে। কারণ এই যে কালো ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা আয়রন ট্যাবলেট। এই ট্যাবলেটটা দেওয়ার মানে হচ্ছে আপনাদের যে পিরিয়ডসের ঘাটতিটা হয় বা রক্তের যে ঘাটতিটা আছে, এই ট্যাবলেটগুলো খেলে কিন্তু এই যে ঘাটতিটা হয় প্রতি মাসে যে আপনাদের মাসিক হয়, মাসিকটা কিন্তু যে রক্তটা ঝরে যায় সেটা কিন্তু আপনাদের এই ঘাটতি পূরণ করবে এই ট্যাবলেটগুলোতে। আপনারা সেই জন্য বলছি আমরা এই পুরো ট্যাবলেটটা কিন্তু আপনারা খেয়ে শেষ করবেন। পিরিয়ড চলাকালীন আপনারা এই ট্যাবলেটগুলো খেতে পারেন বা সেবন করতে পারেন, কোনো সমস্যা হবে না। পিরিয়ডস যখন শেষ হয়ে যাবে বা পাঁচ দিনের দিন থেকে আপনারা আবার নতুন পাতা এনে শুরু করতে হবে। ওই কন্টিনিউ যেভাবে আপনারা শুরু করেছেন সেভাবে কিন্তু আপনারা শুরু করতে হবে পরের মাসের জন্য। এভাবে আপনারা কন্টিনিউ এটা সেবন করে যান, আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং সঠিক নিয়মে সেবন হবে। এভাবে আপনারা সেবন করলে আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা যেভাবে বললাম এভাবে আপনারা সেবন করে যান, তাহলে আপনারা সঠিক নিয়মটা আপনারা হবে বা শরীরে কোনো সাইড এফেক্ট হবে না। এভাবে আপনারা কন্টিনিউ এই ecroz gold ট্যাবলেটটা সেবন করতে পারেন। বন্ধুরা, বা বিস্তারিত জানতে যে কোনো medicine সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। এবং গুরুত্বপূর্ণ medicine তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন medicine review করে থাকি এবং medicine ভিডিও করে থাকি। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।